এই গরম থেকে যারা একটু স্বস্তি পেতে চান, মানে আর কি কলিজা ঠান্ডা করতে চান, তারা কিন্তু এই ঠান্ডা ঠান্ডা ডিম পুডিংটা তৈরি করতে পারেন। আর এই পুডিংটা কিন্তু অনেকেই পারফেক্টলি পারে না, নরম হয়ে যায় বা জমে না, তাদের জন্য আজকে পারফেক্টলি একটা মাপ নিয়েই আমি হাজির হয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my channel. আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন, নতুন নতুন ভিডিও আপলোড দেব, সেগুলো আপনাদের উপকারে আসবে। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন যাতে অন্যরাও উপকারিত হয়, এবং আপনি চাইলে টাইম লাইনে রেখে দিতে পারেন যাতে যখনই তৈরি করবেন তখনই ভিডিওটা দেখে নিতে পারেন। আর একটা কমেন্ট করবেন যে কেমন হয়েছে। তো আমি শুরুতেই ক্যারামেলটা তৈরি করে নেব। তো ক্যারামেল তৈরি করার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিলাম, আর সেখানে অল্প একটু পানি দিয়ে দিলাম, আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম, দুই চামচের মতো হবে চিনিটা দিয়ে আমি এটা বেশি নাড়াচাড়া করব না, বা আপনি যদি না চান মোটেও নাড়াচাড়া করা লাগবে না, এমনিতে কিন্তু ক্যারামেলটা হয়ে যাবে। আর কালারটা কেমন রাখবেন সেটা আপনাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী রাখতে পারেন, কেউ ডার্ক করতে পারেন বা কেউ মানে রেড করতে পারেন বা কমলা করতে পারেন, যার যেটা মনে চায় সেই কালারটাই করতে পারবেন। তো এই যে এখানে কিন্তু পারফেক্টলি ক্যারামেলটা হয়ে গেছে, আর এটা কিন্তু দুই এক মিনিটের মধ্যেই কিন্তু জমে যাবে। তো তারপরে আমি এখানে আজকে পাঁচটা ডিম দিয়ে পুডিং তৈরি করব। তো আমি এখানে ডিমগুলো ভেঙে নিচ্ছি। আর একটা কথা, আপনারা ডিমগুলো ভেঙে নেওয়ার সময় সাবধানে ভেঙে নেবেন আর চেক করে নেবেন যেন ডিমগুলো ভালো হয় সবগুলো, তা না হলে একটা ডিম যদি খারাপ হয়ে যায় তখন কিন্তু বিপদে পড়তে হবে। তো আজ যেন ডিমের খোসাটা না পড়ে সেদিকে সাবধানতা অবলম্বন করবেন। তো আমি এখানে চায়ের কাপের মাপ দিয়েই কিন্তু আজকে ডিমের পুডিংটা তৈরি করব। তো এই যে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম আর এক কাপ দুধ দিয়ে দিলাম পাঁচটা ডিমের জন্য। তো এই যে দেখলেই বুঝতে পারছেন। তো তারপরে আমি এটা বেটা দিয়ে বিট করে নেব। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো চামচ বা কোনো কিছু দিয়ে এটা ফাটিয়ে নিতে পারেন। তো আমি বেটা দিয়েই কিন্তু এটা ফেটে নিচ্ছি। তো এই যে আপনারা শুধু চাইলে চিনি আর ডিমটা আগে ফেটে নিতে পারেন, পরে হচ্ছে দুধটা দিতে পারেন। তো আমি সবগুলো একবারেই দিয়ে তারপরে বিট করছি। তো এটা কয়েক মিনিট বিট করার পরেই কিন্তু এটা খুব একটা স্মুথ হয়ে যাবে। এই যে দেখেন। তো তারপরে আমি এখানে আরও কিছু জিনিস দেবো, সেটা হচ্ছে এই যে পাউডার দুধ দিয়ে দিলাম। আমি এখানে চা চামচের কিন্তু তিন থেকে চার চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো তারপরে আবার একটু বিটার দিয়ে বিট করে নিচ্ছি।
আর তারপরে আমি এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। আপনাদের ভ্যানিলা এসেন্স না থাকলে স্কিপ করতে পারেন, তবে ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের যে একটা গন্ধ থাকে ওটা হবে না, বরং এক্সট্রা একটা ফ্লেভার পাবেন। তো তারপরে চিনির শিরাটা দেখেন একদম জমে গেছে। তো আমি যে ব্যাটারটা তৈরি করেছি সেটা এবার ছেঁকে দিচ্ছি। আর ছেঁকে দিলে কিন্তু খুবই স্মুথ হবে এটা। তো এই যে দানা দানা থেকে যাবে ডিমের, তো সেটা থাকবে না, তো স্মুথলি একদম ডিমের পুডিংটা হয়ে যাবে। তো ছাঁকার পরে তারপরে আমি এটা কিন্তু চুলাই তৈরি করব। তো সেজন্যে আমি একটা প্যান নিয়ে নিলাম, আর সেখানে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম আর পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর তারপরে স্ট্যান্ডের উপরে আমি কেকের মোলটা দিয়ে দিলাম। তো আমি এখানে এক পাউন্ড কেকের একটা মোল্ড নিয়েছিলাম, সেই মোল্ডে আর কি পুডিংটা তৈরি করব। আপনারা যদি চান আরও পাতলা করতে পারেন, বা আরও মানে যে মোল্ড ব্যবহার করবেন বা পাত্র ব্যবহার করবেন সেই অনুযায়ী বা সেই সাইজই কিন্তু হবে। তো এখানে চল্লিশ মিনিট পরে আমি ফিরে আসলাম, আর তারপরে আমি কাঠি দিয়ে দেখলাম যে ঠিক আছে কিনা। তো হয়ে গেছে, আর একটু নরম নরম হালকা থাকবে। তো এটা যখন নর্মাল ফ্রিজে রেখে দিলাম তখন কিন্তু একদম পুরাই সেট হয়ে গেছে। তো ফ্রিজ থেকে দুই ঘন্টা পরে বের করার পরে এই যে দেখেন আমি পাত্রে ঢেলে দিচ্ছি একটা প্লেটে। তো দেওয়ার পরে দেখেন কতটা পারফেক্ট হয়েছে এই পুডিংটা। তো এভাবে কিন্তু আপনারা পারফেক্টলি ডিমের পুডিংটা তৈরি করতে পারবেন। আর ক্যারামেলের কালারটা যে যেমনটা নিতে চান সে তেমনভাবেই তৈরি করতে পারবেন। তো এতটা পারফেক্ট এবং টেস্টি এবং মাপ দিয়ে কিন্তু অনেকেই দেখাতে পারবে না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে, টাইম লাইনে রেখে দেবেন, যখনই লাগবে ভিডিওটা দেখে নিতে পারবেন। এই যে খুবই টেস্টি এবং পারফেক্টলি একটা পুডিং আপনাদের সাথে আজকে শেয়ার করে আমারও ভালো লাগছে। তো এই পুডিংটা কিন্তু আপনারা বাসায় তৈরি করে আমার জানাবেন যে কেমন হয়েছিল। আর এই মাপে কিনলে, চায়ের মাপে করলে কিন্তু আপনাদের পারফেক্ট মাপ হবে এবং পারফেক্টলি পুডিংটা হয়ে যাবে। তো এভাবে তৈরি করবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন নিত্য নতুন ভিডিও পেতে। আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যরাও ভিডিওটা দেখে অনেক উপকৃত হয় এবং সবার ভিডিওটা কাজে আসে। তো কতটা সফট হয়েছে এই যে দেখেন। আল্লাহ হাফেজ।